মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. آمنت بالله. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি মজলিসে আসবার এবং দিনের কিছু কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই যারা ডানে বামে আছি একটু সুবিধার্থে সকলে স্টেজের সামনে আসলে ভালো হয়, এই মঞ্চে বসলে ভালো হয়। এবং আকায়ে নামেদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সময় অনেক অল্প, সময় অনেক অল্প। এই অল্প সময়ের মাঝে দুই একটা কথা বলবো। তার মধ্যে হলো আমাদের ঈমান এবং সাহাবীদের ঈমানের মধ্যে কতটুকু পার্থক্য ছিল, কতটুকু পার্থক্য আছে। ভাই একটু বসি সামনে, হলুদ গেঞ্জি ভাই একটু বসি, ভাই একটু সবাই বসে বসি ভাই।
এই
উপরত বসেন না, উপরত বসেন।
সবাই চেয়ারত বসেন না, বসলে নিচে বসেন লোক।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই শোনেন, 55 তোমার
মুহতারাম হাজিরিন,
নিজে বাদ দিয়ে বসেন না, তোমার পালা যান সবাই।
হয়তো বা মনে করছি আমাদের স্টেজে আসলে বসলে অনেক কষ্ট হয়ে যাবে। আমাদের এই যে সুন্দর এক মহতি এক মজলিসের আয়োজন আমরা করেছি, আমরা ইসলাম পেয়েছি। এই ইসলাম এমনি এমনি আসে নাই বা এমনি এমনি ওসিয়া না, এমনি এমনি ওসিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কুরবানির মাধ্যমে আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছেছে।
সাহাবীদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ইসলাম আমাদের মাঝে পৌঁছেছে। তাবেঈ তাবে তাবেঈনদের অক্লান্ত পরিশ্রম কুরবানির মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। ভাই, গাজার দিকে তাকিয়ে দেখেন, গাজাতে কিন্তু সেই নিজের ইচ্ছা মতো ইবাদত করতে পারে না। জালেমরা তাদেরকে মসজিদুল আকসা আল কুদস থেকে তাদেরকে বের করে দেয়। তেমনি ভাবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় যখন ইসলাম নিয়ে এসেছিলেন, ইসলামের সুবাতাস যখন তিনি ছড়িয়ে দিয়েছিলেন, সাহাবীরা মুক্তভাবে ইসলামের প্রত্যেকটা বিধান অনুসরণ অনুকরণ করতে সক্ষম ছিল না। কাফেররা আমাদের সাহাবীদের উপরে জুলুমের স্ট্রিম রোলার চালিয়েছে। তেমনি ভাবে আমাদের সাহাবীদের অক্লান্ত পরিশ্রম আর আমাদের সাহাবী আজমাইনদের অক্লান্ত শ্রমের মাধ্যমে ইসলাম আমাদের কাছে পৌঁছাইছে এবং আমরা শান্তি শৃঙ্খলভাবে ইসলাম অনুসরণ অনুকরণ করতে পারি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঈমানটা ভাই কত মজবুত ছিল, একটা বার লক্ষ্য করে দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাচ্ছিলেন। এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যুদ্ধের ময়দানে যাচ্ছি। মহিলা বললেন, নবী হে, আমার সাহাবী, আমার স্বামী আপনার সাথে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, আমার পিতা আপনার সাথে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, আমার আদরের ছোট ভাই আপনার সাথে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, আমার আর কোনো ভাই নাই, আমার আর কোনো কাছের মানুষ নাই যে আপনাকে আপনার সাথে আমি তাকে জিহাদের ময়দানে পাঠাবো। ওই মহিলার কোলে ছিল একটা ছোট্ট শিশু, সর্বোচ্চ 3 থেকে 4 মাস বয়স হবে। তার কোলে থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহু আকবার।
আমার এই ছোট্ট শিশুকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। রসুল সাথে সাথে বললেন, এ তো ছোট শিশু, সে তো জিহাদের ময়দানে জিহাদ করতে পারবে না, তার হাতে তরবারি তুলে দিলে তরবারি ধরতে পারবে না, সে তীর নিক্ষেপ করতে পারবে না, সে কিভাবে জিহাদের ময়দানে শামিল হবে? সাথে সাথে সেই মহিলা চিৎকার দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হয়তোবা সে তরবারি চালাইতে পারবে না, হয়তোবা সে তীর নিক্ষেপ করতে পারবে না, কিন্তু কাফেররা যখন আপনার গায়ে তরবারি চালানোর জন্য আসবে, যখন কাফেররা আপনার উপরে তীর নিক্ষেপ করবে, তখন আমার এই ছোট্ট শিশুকে আপনার সামনে ঢাল হিসেবে ব্যবহার করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই ছিল সেই যুগের মহিলাদের ঈমানি পাওয়ার। আল্লাহু আকবার। আর এই যুগে আমার রসুলের শানে বেয়াদবি হয়, আমার রসুলের শানে কাফের মুশরিকা ঢালাও ভাবে রসুলের শানে বেয়াদবি করে, কিন্তু আমরা নীরব থাকি, ঠিক না? রসুলের শান মান মর্যাদার বিরুদ্ধে অনেকেই কলম তুলে, অনেকেই অনেক কটু কথা বলে, কিন্তু আমরা প্রতিবাদ পর্যন্ত করি না। কিন্তু আমার সাহাবীরা তেমন ছিলেন না। আমাদের সাহাবীরা ছিলেন, কেউ আমার রসুলের শানে সামান্য পরিমাণ বেয়াদবি করেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, এই হাদিসের উপরে তারা আমল করছে। চিল্লা এখন সুবহানাল্লাহ। আমরা আমাদের রসুলের শানে কেউ বেয়াদবি করলে মেনে নিব না। আপনারা মেনে নিবেন নাকি? মেনে নিব না। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার কথা কুরআনুল কারিমে এসেছে। আমরা কুরআনকে ভালোবাসি, আমরা কুরআন দিলে লালন করি, আমরা আমাদের রসুলের অনুসরণ করি, অনুকরণ করি। আমরা রসুলের শানে কোনো বেয়াদবি হয় তা মেনে নিতে পারি না। সকলেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম যেভাবে আমাদের নিকট নিয়ে এসেছেন সেই অনুযায়ী চলতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শেয়ার করা
اللهم صل على المصطفى حبيبنا محمد عليه السلام. اللهم صل على المصطفى حبيبنا محمد عليه السلام. আলো ছড়িয়েছ বিশ্বময়, তোমার আলো ওই অন্ধকার রাত, ইকোটা একটু বাড়ায় দিন। আলো ছড়িয়েছ বিশ্বময়, তোমার আলোয় অন্ধকার রাত হলো বিদায়। নূর ছড়িয়েছ বিশ্বময়, তোমার আলোয় অন্ধকার রাত হলো বিদায়। মরুর বুকে যে ফুল ফুটালে, মরুর বুকে যে ফুল ফুটালে, সে ফুলের সুবাসে মাতোয়ারা কুল মখলুকাত, মাতোয়ারা কুল মখলুকাত। আল্লাহুম্মা সাল্লি আলাল মুস্তাফা হাবিবিনা মুহাম্মাদুন আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাল হাবিবিনা মুহাম্মাদুন আলাইহিস সালাম। তুমি দেখিয়েছ মুক্তির পথ, পথিক সকল সে পথে চলার করলো শপথ। তুমি দেখিয়েছ মুক্তির পথ, পথিক সকল সে পথে চলার করলো শপথ। শান্তি সুখের ধারা এনেছ তুমি, শান্তি সুখের ধারা এনেছ তুমি, জাহেলিয়াতের বিলুপ্ত করেছ সব জুলুমাত, বিলুপ্ত করেছ সব জুলুমাত। আল্লাহুম্মা সাল্লি আলাল মুস্তাফা হাবিবিনা মুহাম্মাদুন আলাইহিস সালাম।